কোরআনের বাণীর মূল্যায়ন কি, তার রসুলের মূল্যায়ন কি, কিছুই ছিল না সেই সময়। তো ইতিহাস পড়লে দেখবেন জাহেলিয়াতের যুগ। ওদের মধ্যে যখন আল্লাহর ভয় আসলো, ওদের দ্বারা ইসলামের কাজ হলো। আমাদের বাংলাদেশ, আমি মনে করি একটা জাহেলিয়াতের দেশে আমরা বসবাস করছি। এখন যদি মুসলমানদের শিক্ষা না হয়, ভারতের একটু ইউটিউবে ভিডিওগুলো দেখেন, নামাজ পড়া, আজান দেওয়ার কারণে, সালাত আদায়ের কারণে, দাড়ি রাখার কারণে কি বেইজ্জতি শুরু করছে। ফিলিস্তিন তো সর্বাধিক, ফিলিস্তিনটাই যদি কিয়ামতের ময়দান হয়, সমস্ত নবীর সমাগম এখানে, আমাদের রসুল দুই মসজিদে এখানে মেরাজে গেছেন, ওখান থেকে আসছেন, তাহলে সেটার অবস্থা। কিন্তু কয়টা বাঙালি, কয়টা মুমিন মুসলমান সারা বিশ্বে কাঁদতেছে। যে মক্কা মদিনা থেকে ইসলাম এসেছে সেই ফিলিস্তিনের পাশে সেই সেই মুসলমান, তারা যদি মুসলমান হয়, মুমিন হলে তো একটা জায়গায় আঘাত হলে যদি গোটা শরীর ব্যথা পায়, সমস্ত মুমিন যদি একটা শরীর হয়, তাহলে তাদের কি, তারা রস খাচ্ছে, এক খাচ্ছে, উলানা ফেলে যাচ্ছে, আর ফিলিস্তিনের বাচ্চারা অভাবের জন্য ঘাস খাচ্ছে। তাহলে কি আমরা মুমিন হতে পারছি, মোত্তাকি হতে পারছি? মুসলমান তো দূরের কথা। মুসলমান যে সে মোমেন মোত্তাকি অবশ্যই, মোত্তাকি হলেও মুসলমান হওয়ার বাকি আছে, মোমেন হলেও তার মোমেন হতে গেলে হওয়া সম্ভব, কিন্তু আর দুটা গুণ অর্জন করতে গেলে আরও অনেক ধাপ এগিয়ে যেতে হবে। দুর্ভাগ্য কি, আমরা যদি ইসলামী শিক্ষা ফরজ, কোরআন সুন্নাহর শিক্ষা ফরজ, এই শিক্ষায় আমরা সংখ্যায় বেশি হলেও এই শিক্ষায় শিক্ষিত হতে পারিনি। ইদানিং অনেক হাফেজ হচ্ছে, কিন্তু তারা হয়তো কোরআন উপলব্ধি করতে পারতেছে না, কোরআন তো বোঝার জন্য আসছে। এই এই হেফজের শিক্ষাটা বাড়িয়ে গেছে, কোরআন বোঝার মতো লোক কম, ব্যাখ্যা বিশ্লেষণের লোক কম। এইগুলা এই মুসলমানের সংখ্যা কম হওয়ার জন্য আমাদের পরিণতি এই। আমি বলতে চাচ্ছি, আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, মোমেন মুত্তাকি মুসলমানদের বলছে তোমরা মোমেন হও, মুত্তাকি হও আর মুসলিম হও, তোমাদের দায়িত্ব কর্তব্য হলো তোমরা এক হইয়া আল্লাহর রুজু হাবলুল্লাহ, যিনি ইসলামকে বলেছেন হাবলুল্লাহ, কোরআনকে বলেছেন, হ্যাঁ কোরআন বলতে কোরআনের ব্যাখ্যা রসুলের সেই হাদিস চলে আসতেছে। এক কথায় ইসলামী শরিয়া বা কোরআনের কোরআনকে তোমরা ঐক্যমতে ধরো, এইটা আদেশ করলেন একক হইয়া এক হয়ে যাও। জামিয়া শব্দের অর্থ হল সংগঠন, সংগঠিতভাবে একত্রিতভাবে, জুমা, জামাত, জামিয়া, হ্যাঁ জামাতন, সব গোলাই জিম মিম আইন দিয়ে গঠিত, যেটা তিনের অধিক হইতে হবে, একসাথে হইতে হবে, ঐক্যবদ্ধ হইতে হবে। জামাতের সলাত আদায় করতেছি, জামাতে ঈদের সলাত আদায় হচ্ছে, জামাতবদ্ধভাবে সব কাজ চলতেছে, তো জামাতবদ্ধভাবে এই দেশের আইন কানুনের জন্য এক জায়গায় হওয়া যাবে না কেন? হইতে হবে না কেন? এইটাই তো আমাদের ঘাটতি আছে। সব দলের লোক একসাথে এক ইমামের নেতৃত্বে নামাজ পড়তেছি, সলাত আদায় করতেছি।